আলাইকুম বন্ধুরা, Medicine Discussion B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা এই যে স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে Reelife। এটি হচ্ছে ট্যাবলেট জাতীয় একটি ওষুধ। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি এসকেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। আজ আপনাদেরকে জানাবো এই Reelife এই ট্যাবলেটের কার্যকারিতা সম্পর্কে, এটি কি কি কাজ করে থাকে, এর সেবন বিধি কী, এর দাম কত, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, সেসব সম্পর্কে নিয়ে আজকের আলোচনা করব। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে যে কাজগুলো করে থাকে সেগুলো হচ্ছে বিষণ্ণতাজনিত সুস্থতায় এবং মানসিক দুশ্চিন্তাজনিত চিকিৎসায় মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। যেসব মানুষ সবসময় বিষণ্ণতার ভেতর থাকে বা ডিপ্রেশনের ভিতর থাকে, কোনো কিছু করতে ভালো লাগে না, মানসিকভাবে সব সময় দুশ্চিন্তার ভেতর থাকে, এইসব রোগীদের ক্ষেত্রে কিন্তু এই ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কাজ করে থাকে। কোনো কিছু ভালো লাগে না, ঘুম কমে যায়, মন খারাপ থাকে, অশান্তি লাগে, জীবনের প্রতি মায়া সরে যায়, এ জীবন দিয়ে কী হবে বা এরকম কোনো চিন্তা ভাবনা যাদের ভিতর চলে আসে, তাদের ক্ষেত্রে কিন্তু ওষুধটি খুবই কার্যকারী একটি ওষুধ হিসেবে কাজ করে থাকে। এই Reelife এই ট্যাবলেটটি সাত দিনের ভিতর কিন্তু এই ওষুধটি সেবনে কিন্তু ভালো রেজাল্ট কিন্তু পাওয়া যাবে। এখন আসুন যে এই Reelife এই ট্যাবলেটটি সেবন বিধি কী সেটি আপনাদেরকে বলে। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে প্রাথমিক অবস্থাতে একদিনে তিন থেকে চারটি ট্যাবলেট সেবন করতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে প্রতিদিন রাতে একটি ট্যাবলেট সেবন করলেও কিন্তু হবে। রোগের উপর নির্ভর করে কিন্তু ওষুধটির মাত্রা বা সেবনের কিন্তু একটা নিয়ম বলা হয়ে থাকে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় রক্তচাপ কমে যেতে পারে, মুখ শুকিয়ে যেতে পারে, বমি বমি ভাব হতে পারে, মাথা ব্যথা হতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, দুর্বলতা হতে পারে, অবসাদ হতে পারে, ঝাপসা দৃষ্টি হতে পারে ইত্যাদি। আর বিশেষ করে যে সকল রোগীদের এই Reelife এই ট্যাবলেটটির উপাদানের প্রতি অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে, তারা কিন্তু এই ওষুধটি সেবন করতে পারবে না। আর যে সকল রোগীদের মির্গি রোগ আছে, গ্লুকোমা আছে, বহুমূত্র রোগ আছে, তারা যদি এই ওষুধটি সেবন করতে চায় তাহলে অবশ্যই সতর্কতার সাথে ওষুধটি সেবন করতে হবে।
আর যে সকল মেয়েরা গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালী অবস্থায় রয়েছে তারা যদি এই ওষুধটি তাদেরকে জন্য কিন্তু সেবন না করাই ভালো, অর্থাৎ সেবন করা যাবে না। আর এই Reelife ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে কিন্তু অতি সহজে ওষুধটি পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র আট টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।